Hello and welcome to a new video. Primary শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। চাকরির যে নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা কিন্তু বাড়িতে পৌঁছানো কিন্তু শুরু হয়ে গেল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো কাদের এটা ব্যাপার, পুরো ব্যাপারটা আপনারা অবশ্যই জানতে পারবেন ভিডিওটি পুরো দেখলে। তো দেখতে থাকুন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। তো অনারেবল জাস্টিস একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিলেন চাকরি প্রার্থীদের জন্য, যে এই সময়সীমার মধ্যে মামলা করলে তারা উপকৃত হবেন। ব্যাপারটা হচ্ছে প্রাইমারি 2009 রিক্রুটমেন্ট, যেটার প্যানেল প্রকাশ হয়েছিল 2021 সালে। আপনারা হয়তো জানেন যারা অনেক বছর ধরে আমাদের চ্যানেল দেখছেন। তো আমরা প্রতিনিয়ত যে খবরগুলো শেয়ার করি তার মধ্যেই একটা ব্যাপার ধরতে পারেন, এবং সেই মোতাবেক কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার চলে এলো এখানে খবর, সেটা হচ্ছে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। হ্যাঁ, ঠিকই শুনছেন, নর্থ 24 পরগনা এই মুহূর্তে যে খবরটা আমরা পাচ্ছি, নর্থ 24 পরগনা ডিপিএসসি থেকে সেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার বাড়িতে বাড়িতে পৌঁছানো কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ নির্দিষ্ট ডেটে মামলা আমরা কেন বললাম, কারণটা এর আগের ভিডিওতেও বলেছি আমরা যে মাননীয় বিচারপতি একটা ডেট বেঁধে দিয়েছিলেন এপ্রিল মাসের 2024 সালের। তা সেই ডেট পর্যন্ত যারা যারা মামলা করেছিল তারা কিন্তু সবাই চাকরির সুযোগ প্রায় পেয়ে গেল। কিন্তু এটা কিন্তু পুরোপুরি মেরিট বেসিসে করা হয়নি। কিন্তু অনেকেরই অভিযোগ ছিল যে মেরিট বেসিসে যদি করতো তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো হতো। তো অনেকেই হয়তো লক্ষ্য করছেন যে তাদের স্কোর বেশি আছে অথচ তারা চাকরি পাচ্ছেন না, অর্থাৎ যারা চাকরি পাচ্ছেন তাদের স্কোর হয়তো অনেকটাই কম, তাও তারা পাচ্ছেন। এটা চাকরি প্রার্থীদের দাবি। আমরা যেটা চাকরি প্রার্থীরা বলছেন বিভিন্ন ভিডিওতে আমাদের, সেটা কিন্তু এখানে শেয়ার করলাম। তো কেউ কেউ বলছেন ঠিক হয়েছে, কেউ কেউ বলছেন ঠিক হয়নি, এরকম ধরনের বিভিন্ন রকম মিক্সড রিয়েকশন আসছে এটা নিয়ে। তো আরও জেলা আছে যেমন মালদা এবং হাওড়া ইত্যাদি। তো এইগুলো খবর যখন পাওয়া যাবে, যদি সম্ভব হয় আমরা শেয়ার করব। তো অবশ্যই একটা দীর্ঘ বঞ্চনার অবসান অনেক অনেক চাকরি প্রার্থীদের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. অবশ্যই ভিডিওটি চারিদিকে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং মতামত দিতে হলেও সেটা কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.